সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আজকে চলে আসলাম কৃষকের কাছে। কৃষকের কাছ থেকে লাউ কিনবো আর বেগুন কিনবো। আমি আজকে বেগুন আর লাউ দেব ফ্রিতে। আজকে বেগুনের দাম আর লাউয়ের দাম আমাদের ওইখানে বেশি না আপনাদের ওইখানে বেশি, কমেন্টে সকলে জানিয়ে যাবেন। আজকে বেগুনগুলা মাপামাপি করে কিনা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ,
হ্যালো, কয়টা দাম হয়েছে? সাতাশশো ষাট টাকা। এক দুই পঁচিশ। বেগুন কিনা হয়েছে তিরিশ টাকা কেজি। এই বেগুন ঢাকা শহর বিক্রি হয় আশি টাকা কেজি। ঠিক আছে, গ্রামের বাজার থেকে বেগুন শহরে গেলে দাম হয়ে যায় অনেক। আমার চাচা মাছ লইছে, তরকারি কিনবো টাকা নাই, আছে টাকা নাই, তরকারির দাম অনেক না? হ্যাঁ, ইনকাম ঠিক মতো নাই। তোমাদের জন্য তরকারি কেনা হয়েছে, মাছ তো ঠিক কিনছ, তরকারি আমি দেবো, ঠিক আছে?
মোমবাতির মতো সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা।
টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া। আচ্ছা দেন গিয়া।
এ দুনিয়া
আজকে তরকারি টাকা ছাড়া। হ্যাঁ, এই ভাই, এই ভাই, এই ভাই, এই আল্লাহ পাঠাইছে আপনারা দেবার লাগে, দেখাচ্ছি লন। এই টাকা ছাড়া, টাকা ছাড়া, ধরো আজকে বেগুন টাকা ছাড়া। বেগুন নেবেন না লাউ নেবেন? বেগুন নেবেন? আজকের বেগুন টাকা ছাড়া। আসেন,
দুই দিনের এই
টাকা ছাড়া, লাউ টাকা ছাড়া,
ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে নিভে যাবে
ঠিক আছে, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া,
মোমবাতির মতো জীবন, মোমবাতি মতো।
টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া। কয়
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ,
গরিবের হকেটি টাকা ছাড়া বেগুন কার লাগবে? আসেন আসেন আসেন, টাকা ছাড়া আসেন।
ধীরে ধীরে নিভে যাবে
একজন হাজি সাহেব, বেগুন টাকা ছাড়া, আল্লাহ ভরসা। লাগে টাকা ছাড়া এলো।
মোমবাতির মতো জীবন, মোমবাতির মতো।
এই বেগুন টাকা ছাড়া,
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা।
টাকা পয়সা অর্থ সম্পদ কাপড়ের পকেট নাই। আসেন, আমরা ভালো কাজ করে যাই। আমি আপনাদের ভালোবাসা হানিফ ভাই।
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো,
আজকে বেগুন টাকা ছাড়া,
হাওয়ার গাড়ি বিকল হবে সময় পর।
টাকা ছাড়া। রিজিকের মালিক আল্লাহ, আমি হলাম উসিলা। দিছি আল্লাহ আমারে, দিছি আপনারে,
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো,
আল্লাহ ভরসা।
হাওয়ার গাড়ি বিকল
বেগুন শেষ, শেষ হলো। সকলে ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখা সুযোগ করে দিবেন, আমি যেন ভালো কাজ যেন করতে পারি।
সময়। কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিকিতা, মিছে কেন কর রে মন শুধু হাহাকার।
আসসালামু আলাইকুম।